কৈলাশ কাহিনী, লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। মাঝরাতে এক অদ্ভুত শব্দে দুর্গার ঘুম ভেঙে গেল। চমকে উঠে তিনি বুঝতে পারলেন শিব যন্ত্রণায় ছটফট করছেন। শীতেও তার গা কাঁপছে আর দুহাতে পেট চেপে ধরে কোকিয়ে উঠছেন। দুর্গা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি হল, কিসের এত কষ্ট? শিব দম বন্ধ হয়ে আসা গলায় উত্তর দিলেন, রাত থেকে পেটটা খুব ব্যথা করছে, বুঝতেই পারছি না কি হলো। দুর্গা বিরক্ত হয়ে বললেন, কতবার বলি নেশার মাত্রা কমাও, গাঁজা ধূমপান করছো দিনরাত, তাও আবার মিশিয়ে কি খাচ্ছ কে জানে। শিব যন্ত্রণায় কাতর হচ্ছেন, কোনো উপায় না দেখে দুর্গা বরফের চাপ দিতে শুরু করলেন। এ দেখে সন্তানরা কেউ পাশে নেই। কার্তিক যুদ্ধের খবর নিয়ে ছুটছে, গণেশ ব্যবসা আয়কর সামলাতে ব্যস্ত, লক্ষ্মী সরস্বতী শ্বশুরবাড়িতে, নন্দী ভৃঙ্গিও গাঁজার নেশায় কোথায় হারিয়ে আছে তার হদিশ নেই। ভোর হলে নন্দী ভৃঙ্গি এসে হাজির। দুর্গার আগে বললেন, এমন বিপদে তোমাদের দেখা নেই কেন? সারা রাত শিবের কষ্টে আমি একা কি করেছি জানো? নন্দী মাটির দিকে তাকিয়ে বলল, মা, নিমের ডালের খোঁজে গিয়েছিলাম, ঠাকুর দাঁতন করতে চাইছিলেন তো। ভৃঙ্গি চেঁচিয়ে উঠল, কিছুই না মা, তিব্বত থেকে টাটকা এনেছি। অবশেষে তারা অশ্বিনী কুমারদের ডাকতে গেল। কিন্তু চিকিৎসা দেখতে এসে ছোট অশ্বিনী কুমার বললেন, পিলে পিলে ওর বাচন কোথাকার! আর এ শুনে শিব তর্জন গর্জনে তাকে তাড়িয়ে দিলেন। শিব তখন সিদ্ধান্ত নিলেন, পশ্চিমবঙ্গ থেকে ডাক্তার আনা হবে। নন্দী ভৃঙ্গিকে তিনি দিব্যদৃষ্টি দিলেন, যেন তারা চিনতে পারে কোন ডাক্তার ভালো আর কার ভুল চিকিৎসায় রোগীর আত্মার ভিড় বাড়ছে। দুজনে কলকাতা জুড়ে ডাক্তার খুঁজে বেড়াল, কিন্তু নামি দামি ডাক্তারদের বাড়ির সামনে রোগীর আত্মার এমন ভিড় যে বুঝল সবাই কম বেশি ভুল চিকিৎসা করেছে। ক্ষুধায় কাতর হয়ে একসময় তারা ফুচকা আর কোক খেয়ে কিছুটা শক্তি পেল। পরে শহরধলির দিকে গিয়ে হুগলির এক ছোট গলিতে ছোকরা এক ডাক্তারের খোঁজ পেল। তার বাড়ির সামনে মাত্র দুটো আত্মার ভিড়। ব্যাস, ওকেই তুলে নিয়ে কৈলাসে হাজির হল। ডাক্তার এসে দেখল শিবের পেট ফুলে আছে। দুর্গার বরফ চাপা দেখে সে ধমক দিল, এইভাবে কি চিকিৎসা হয়? আগে জানুন ব্যথার কারণ। পরীক্ষা করে ডাক্তার বলল, এ তো গাঁজার নেশা করলে সর্বনাশ হবেই, আপনাকে গাঁজা ছাড়তে হবে। ঠিক তখনই শিবের মুখ থেকে ঠং করে কিছু একটা বেরিয়ে এলো। দুর্গা তুলে নিয়ে দেখলেন ওটা তাঁরই সিঁদুর কৌটো।
শিব লজ্জিত কণ্ঠে স্বীকার করলেন, অন্ধকারে ধুতুরা ভেবে ভুল করে খেয়ে ফেলেছিলাম, তাই এত কষ্ট হচ্ছিল। অবশেষে শিব ব্যথামুক্ত হলেন। তিনি আশীর্বাদ দিলেন, ডাক্তারের মঙ্গল হবে। কিন্তু ডাক্তার তা শুনে বিরক্ত হয়ে বলল, আশীর্বাদ রেখে দিন, আমার দর্শনী 32 টাকা দিন আগে। দুর্গা অনিচ্ছা সত্ত্বেও প্রণামের টাকার ভাণ্ডার থেকে টাকা গুনে দিলেন। 2 টাকা কম হওয়ায় সোনার শিবর কৌটো দিতে চাইলেও ডাক্তার রাজি হল না, বরং শিব যে বাঘালের উপর শুয়েছিলেন তা নিয়ে আনন্দে বিদায় নিল।